আচ্ছা, আজকে একটা প্রশ্ন করি, আমরা কি জানি আমাদের ইমানের ভিত্তি কোন ছয়টি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে? যেমন একটি বিল্ডিং কি তার ভিত্তি ছাড়া দাঁড়িয়ে থাকতে পারে? ঠিক তেমনি ভাবে আমরা আমাদের ইমানের ছয়টি ভিত্তি সম্পর্কে না জানি, না বুঝি, তাহলে আমাদের ইমান শক্ত থাকবে কিভাবে? সুতরাং প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে খুব সহজে ইমানের ছয়টি স্তম্ভ সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয়টি বিষয়ের উপর ইমান রাখা অত্যন্ত জরুরি। এগুলোর মধ্যে থেকে যদি একটি বিষয়ের উপরে ইমান না রাখা হয়, তাহলে সে ইমানদার হতে পারবে না। এক নম্বর যে বিষয়টির উপর ইমান রাখতে হবে সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার প্রতি। মহান আল্লাহ তাআলার প্রতি ইমান রাখা মানে এই নয় যে শুধু তাকে বিশ্বাস করা, বরং তার একত্ববাদ, তার ক্ষমতা, তার করুণা, তার রহমত সবকিছু মানা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, অর্থাৎ তোমরা মহান আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনো। যেমনি ভাবে আমরা বিদ্যুৎ দেখি না, কিন্তু আমরা ফ্যান চালাই, আমরা বাল্ব জ্বালাই। এটা কেন জানেন? কারণ আমরা জানি যে বিদ্যুৎ আছে। ঠিক তেমনি ভাবে আমরা মহান আল্লাহ তাআলাকে দেখতে পাই না, কিন্তু তার নিদর্শনাবলী দেখতে পাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে মক্কার মুশরিকরা উত্তপ্ত মরুভূমিতে গরম পাথরের উপর শুইয়ে রেখেছিল, তাকে নির্যাতন করতেছিল, তাকে শাস্তি দিচ্ছিল, তারপরও তার মুখ থেকে আহাদুন আহাদ, আহাদুন আহাদ বের হচ্ছিল, অর্থাৎ মহান আল্লাহ এক, মহান আল্লাহ এক। সুতরাং আমাদের ঈমান এরকমই হতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টির উপর আমাদের ঈমান আনতে হবে সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার ফেরেশতাগণের প্রতি। মহান আল্লাহ তাআলার ফেরেশতাগণ এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার অনুগত একটি বান্দা। তারা শুধু মহান আল্লাহ তাআলার অনুগত্য করে। হাদিসে এসেছে মহান আল্লাহ তাআলা ফেরেশতাগণকে সৃষ্টি করেছেন নূর দ্বারা। আমাদেরকে যেভাবে মাটি দ্বারা সৃষ্টি করেছেন, জিনদেরকে যেভাবে আগুন দ্বারা, ফেরেশতাগণকে সেভাবেই নূর দ্বারা সৃষ্টি করেছেন। তারা শুধু মহান আল্লাহ তাআলার অনুগত্য করে। চারজন বড় বড় ফেরেশতা রয়েছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম, যিনি ওহী আনার কাজ করেন। হযরত মিকাইল আলাইহিস সালাম, যিনি রিজিক এবং বৃষ্টির দায়িত্বে আছেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের দিন সিংহায় ফু দেবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম, তাকে তো আমরা সবাই চিনি, তিনি হচ্ছেন মৃত্যুর ফেরেশতা। তৃতীয় নম্বর আমাদের যে বিষয়ের উপর ঈমান আনতে হবে তা হচ্ছে মহান আল্লাহ তাআলার কিতাবের প্রতি। মহান আল্লাহ তাআলা মানুষদের নিকট কিতাব প্রেরণ করেছেন তাদের হেদায়েতের জন্য। তাওরাত, জাবুর, ইনজিল এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআন শরীফ নাজিল করেছেন। হাদিসে এসেছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থাৎ তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং শেখায়। যেমনিভাবে গুগল ম্যাপ আমাদেরকে সঠিক পথ দেখায় এবং সঠিক গন্তব্যে নিয়ে যায়, ঠিক তেমনি ভাবে কোরআন হচ্ছে আমাদের জীবনের পথ প্রদর্শক। কোরআন আমাদেরকে পথ দেখাবে, কোন পথটি সঠিক, কোন পথটি ভুল, কোনটি হেদায়েতের পথ, এগুলো সব আমাদেরকে দেখাবে। কোরআন আমাদেরকে জান্নাতের পথ দেখাবে।
চতুর্থ নম্বরে যেই বিষয়টির প্রতি ঈমান রাখতে হবে সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার নবী এবং রসুলগণের প্রতি। মহান আল্লাহ তাআলা প্রত্যেকটি যুগে প্রত্যেকটি জাতির নিকট পথ প্রদর্শক হিসেবে নবী এবং রসুলগণকে প্রেরণ করেছেন। তারা মানুষদেরকে এসে দাওয়াত দিত। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, আমি প্রত্যেকটি উম্মতের নিকট রসুল প্রেরণ করেছি। ঠিক তেমনি ভাবে আমরা হচ্ছি উম্মতে মুহাম্মাদের লোক, আমরা উম্মতে মুহাম্মাদের অনুসারী। উম্মতে মুহাম্মাদের নিকট মহান আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে প্রেরণ করেছেন। যেমনি ভাবে কোনো শিক্ষক ছাড়া ছাত্ররা ভালোভাবে পড়াশোনা করতে পারে না, ঠিক তেমনি ভাবে আমরা নবী এবং রসুল ছাড়া দিন ভালোভাবে বুঝতে পারবো না। পঞ্চম নম্বরে আমাদের যে বিষয়ের উপর ঈমান আনতে হবে সেটা হচ্ছে আখিরাতের প্রতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে মৃত্যুকে ভয় পায় এবং আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে। আমাদেরকে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলা হয়েছে। যেমনি ভাবে কেউ যদি জানে যে তার পরীক্ষার হলে বসতে হবে, তাকে পরীক্ষা দিতে হবে, তাহলে কি সে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করা ছাড়া বসে থাকবে? অবশ্যই না, সে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবে। ঠিক তেমনি ভাবে জীবনটি হচ্ছে পরীক্ষা, আমাদের জন্য একটি পরীক্ষা, আর আখিরাত হচ্ছে আমাদের রেজাল্ট ডে, অর্থাৎ এই দিন আমাদের রেজাল্ট দেওয়া হবে। যারা রেজাল্টে পাশ করবে তাদেরকে জান্নাতে নেওয়া হবে, আর যারা ফেল করবে তাদেরকে শাস্তির মুখোমুখি করা হবে। সাহাবাই কেরামগণ আখিরাতের ভয়ে রাতভর কান্নাকাটি করতেন, এমনকি তাদের দাড়ি ভিজে যেত। ষষ্ঠ নম্বরে আমাদের যে জিনিসের প্রতি ঈমান আনতে হবে সেটা খুবই জরুরি, সেটা হচ্ছে তাকদীর। তাকদীরের প্রতি যদি ঈমান না আনে তাহলে সে মুমিনই হতে পারবে না। তাকদীর অর্থাৎ ভালো মন্দ যা হয় মহান আল্লাহ তাআলার ইচ্ছাই হয়, মহান আল্লাহ তাআলার ফয়সালাই হয়। হাদিসে এসেছে, কোনো ব্যক্তি যদি তাকদীরকে না মানে, তাকদীরের প্রতি ঈমান না রাখে, তাহলে সেই ব্যক্তি মুমিন নয়। যেমন আমরা অনেক সময় বুঝতে পারি না আমাদের জীবনে এরকমটা কেন হচ্ছে, অর্থাৎ অনেকের চাকরি হারিয়েছে, অনেকের আপনজন হারিয়েছে, আত্মীয় স্বজন হারিয়েছে, আমরা বুঝতে পারি না এই জিনিসটা কেন হচ্ছে। কিন্তু তাকদীর অর্থাৎ যা কিছু হয় মহান আল্লাহ তাআলার ফয়সালাই হয়, মহান আল্লাহ তাআলার ইচ্ছাই হয়। সাহাবায়ে কেরামগণের যখন খারাপ সময় আসতো, যখন তাদের কঠিন সময় আসতো, তখন তারা বলতেন এটাও মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, সুতরাং এর মধ্যে নিশ্চিত কল্যাণ রয়েছে। সুতরাং প্রিয় দর্শক, আমাদের এই ছয়টি রোকনের উপর ঈমান আনতে হবে। এগুলোর উপরে যদি আমরা ঈমান না রাখি তাহলে আমরা মুমিন হতে পারবো না। এক নম্বর হলো মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান, দুই নম্বর হলো ফেরেশতাগণদের প্রতি ঈমান, তিন নম্বর হলো কিতাবের প্রতি ঈমান, চার নম্বর হলো রসুলগণের প্রতি ঈমান, পাঁচ নম্বর হলো আখিরাতের প্রতি ঈমান, ছয় নম্বর হলো তাকদীরের প্রতি ঈমান। সুতরাং প্রিয় দর্শক, আমরা এই জিনিসগুলো শুধু মানবই না, বরং নিজেদের জীবনে অ্যাপ্লাইও করব, নিজেদের জীবনে পালন করব। এই ছয়টি জিনিস যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমাদের ঈমান শক্ত হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব না করলে তো শয়তান খুশি হবে, তাই সাবস্ক্রাইব করবেন।